আইসিটি বিষয়ের যে অপটিক্যাল ফাইবার বলতে কি বুঝি বা ফাইবার অপটিক ক্যাবল বলতে কি বুঝি, এটা এক ধরনের ক্যাবল বা তার, এটি কাঁচের তৈরি তার। আমরা এইভাবে সংজ্ঞা লিখতে পারি, অপটিক্যাল ফাইবার হলো এমন এক ধরনের ক্যাবল যা কাঁচ বা কাঁচের ন্যায় স্বচ্ছ প্লাস্টিক দ্বারা তৈরি। এই যে অপটিক্যাল ফাইবার, এই ভিতরের কোর অংশ যেটি, এটি কিন্তু কাঁচের ন্যায় স্বচ্ছ প্লাস্টিক দ্বারা তৈরি, কোর অংশ বলা হয়। এবং আলোর পূর্ণ প্রতিফলনের মাধ্যমে, আলোক সিগন্যালের মাধ্যমে ডেটা স্থানান্তর হয় এই অপটিক্যাল ফাইবারে। অপটিক্যাল ফাইবার সম্পর্কে আরেকটু আমরা লক্ষ্য করি, এর কিছু বৈশিষ্ট্য লিখি। ফাইবার অপটিক ক্যাবলের কেন্দ্রের মূল তারটি হচ্ছে কাঁচের তৈরি এবং এর মধ্য দিয়ে আলোক সিগন্যালের মাধ্যমে ডেটা স্থানান্তর হয়। এর 2 থেকে 100 কিলোমিটার পর্যন্ত ডেটা ফাইবার অপটিক ক্যাবল ব্যবহার করে নেওয়া যায়। এর ব্যান্ডউইথ 10 Mbps থেকে 10 Gbps পর্যন্ত হয়ে থাকে, অর্থাৎ এটা হাই স্পিড তার এবং হালকা, তো দাম বেশি একটু, তাই না? ফাইবার অপটিক কেবলের দাম তো একটু বেশি হবেই। তো আমি মূলত এটা শর্ট ক্লাস 1-2 মার্কসের জন্য এটুকু আলোচনা করলাম। এরপরে ফাইবার অপটিক কেবলের প্রকারভেদ আলোচনা করব। পরে ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। আর এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। খোদা হাফেজ।